বিদেশে থেকে সে আমাকে সবসময় সন্দেহের চোখে দেখতো, সবসময় সে আমাকে সন্দেহ করতো যে না, তুমি আমাকে ঠকাচ্ছ, তুমি কারোর সাথে কথা বলো, তুমি রিলেশনে আছো। মানে এভাবে বলতে গেলে সে আমার সাথে প্রতিদিন ফোন করে মানে কোথায় আমাকে জিজ্ঞাসা করবে যে আমি ভালো আছি কি না, আমি ঠিকমতো খাবার খাইছি কি না, আমার শরীর সুস্থ আছে কি না। সে এসব না বলে আগে বলে কি যে আজকে কয়টা ছেলের সাথে কথা বলছো, আজকে কার কার সাথে মেসেজ দিছো, আজকে তুমি কার কার সাথে মিট করতে গেছো। মানে সে আমাকে এভাবে আর কি 1 মাস 2 মাস 3 মাস মানে আমাকে শুধু সে সন্দেহের চোখেই দেখে। মানে তখন ডিসাইড করলাম যে এত সতী থাকলাম যে কাউকে বিলিয়ে দিই নাই, মানে বিয়ে করার পর আপনাকেই ভালোবাসলাম, তারপরও আপনি যখন সন্দেহ করেন, আচ্ছা আপনার সন্দেহ আর করতে হবে না, আপনি যেরকম চান আমি ওই রকমই থাকবো। তখন থেকে আর কি নিজের মনকে যে বুঝাইলাম যে এত সতী থেকে যখন আমার চোখে যখন আমি সন্দেহ, মানে সে আমাকে খারাপই বলে, তো এখন থেকে আমি খারাপ কাজ করি তার চোখে আমি ভালো থাকার চেষ্টা করব। এখন দেখবো সে কি বলে, যে সে কি আবার আমাকে সন্দেহ চোখে দেখে কিনা খারাপ কাজ করার পরে। তো আমার মাথায় এরকম মানে আর কি ইয়ে আসে যে না, এখন থেকে আমি যে রিলেশনশিপে যাব, খারাপ কাজ করব। এখন দেখবো যে সে আমাকে ওই রকমভাবে ফোন দিয়ে বলে কিনা যে কয়টা ছেলের সাথে কথা বলছি কিনা, সন্দেহ চোখে দেখে কিনা, মানে এটা পরীক্ষা করব। তখন এই যে আমি শুরু করলাম, মানে ফেসবুক থেকে ছেলেদের নাম্বার নিতে নিতে লাগলাম, মানে বিভিন্ন ছেলেদের সাথে ফোনে কথা বলতাম। মানে মানে যখন যে সময়টা আমি আমার স্বামীকে দিতাম, স্বামীকে দেওয়ার জন্য চেষ্টা করতাম ফোন করে, তখন কি করতাম যে যা ওনাকে ফোন না দিয়ে তখন আমি বাকি এই সময়টুকু আমি ছেলেদের সাথে দিতাম। তখন তাদের সাথে আমি হোটেলে যেতাম, বিভিন্ন জায়গায় যেতাম, হয়তো ঘুরতাম ফিরতাম। কিন্তু তখন আমার স্বামী যদি আমাকে ফোন দিত, সাপোজ জীবনে একটা ছেলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি তানিয়া। আজকে আমি আমার জীবন থেকে একটা বাস্তব গল্প আর কি আজকে আমি শেয়ার করতে চাইতেছি। আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
আমার গ্রামের বাড়ি মানিকগঞ্জ। আমি মূলত ওইখানেই আমার দাদার বাড়ি ছিল, ওইখানেই আমরা থাকতাম আমার দুই ভাই বোনদেরকে নিয়ে। তো ওইখানেই আর কি আমার লেখাপড়া শুরু হয়। ওইখান থেকেই মূলত আমি এসএসসি পরীক্ষা দিই। তো পরীক্ষা দেওয়ার পর যখন কলেজে ভর্তি হব তখন যে আমাদের গ্রামের পাশের গ্রামের আর কি, আমি যখন প্রাইভেট পড়তে যেতাম তখন প্রায়ই আর কি ছেলেটা আমাকে দেখতো, মানে তার প্রতি একটা সে আর কি আমাকে পছন্দ করতো, কিন্তু সে কখনো আর কি বলতো না। মানে সে তখন আমার ফ্যামিলির নাম্বার নিয়ে যোগাযোগ করে, যোগাযোগ করার পর তারা কথাবার্তা বলা হয়, পারিবারিকভাবে কথা বলা হয়। তো কথা বলার পর তাকেও আমি দেখলাম, সেও আমাকে দেখলাম, আমারও তাকে অনেক ভালো লাগলো। তো ওই অনুযায়ী আর কি তার সাথে আমার বিয়ে হয়। তো বিয়ে হওয়ার পর মানে তাকে আর কি বিদেশে পাঠাইছে, মানে আমার শ্বশুর টাকা দিয়ে তাকে বিদেশে পাঠিয়ে দিছিল। মানে তখন বিয়ের এক মাস পরে আর কি সে আর কি বিদেশে যায়। তো বিদেশে যাওয়ার পর মানে আমি একাই ছিলাম, সবসময় নিজেকে সতী রেখেছিলাম, মানে নিজেকে কখনো কাউকে বিলিয়ে দিইনি, এরকম ছিলাম। তখন সে বিদেশে থাকতো, বিদেশে থেকে সে আমাকে সবসময় সন্দেহের চোখে দেখতো, সবসময় সে আমাকে সন্দেহ করতো যে না, তুমি আমাকে ঠকাচ্ছ, তুমি কারোর সাথে কথা বলো, তুমি রিলেশনে আছো। মানে এভাবে বলতে গেলে সে আমার সাথে প্রতিদিন ফোন করে মানে কোথায় আমাকে জিজ্ঞাসা করবে যে আমি ভালো আছি কিনা, আমি ঠিক মতো খাবার খাইছি কিনা, আমার শরীর সুস্থ আছে কিনা। সে এসব না বলে আগে বলে কি যে আজকে কয়টা ছেলের সাথে কথা বলছো, আজকে কার কার সাথে মেসেজ দিছো, আজকে তুমি কার কার সাথে মিট করতে গেছো। মানে সে আমাকে এভাবে আর কি 1 মাস 2 মাস 3 মাস মানে আমাকে শুধু সে সন্দেহের চোখেই দেখে। মানে তখন ডিসাইড করলাম যে এত সতী থাকলাম যে কাউকে বিলিয়ে দিই নাই, মানে বিয়ে করার পর আপনাকেই ভালোবাসলাম, তারপরও আপনি যখন সন্দেহ করেন, আচ্ছা আপনার সন্দেহ আর করতে হবে না, আপনি যেরকম চান আমি ওই রকমই থাকবো।
তখন থেকে আর কি নিজের মনকে যে বুঝাইলাম যে এত সতী থেকে যখন জামাইয়ের চোখে যখন আমি সন্দেহ, মানে সে আমাকে খারাপই বলে, তো এখন থেকে আমি খারাপ কাজ করি, তার চোখে আমি ভালো থাকার চেষ্টা করব। এখন দেখবো সে কি বলে, যে সে কি আবার আমাকে সন্দেহ চোখে দেখে কিনা খারাপ কাজ করার পরে। তো আমার মাথায় এরকম মানে আর কি ইয়ে আসে যে না, এখন থেকে আমি যে রিলেশনশিপে যাব, খারাপ কাজ করব। এখন দেখবো যে সে আমাকে ওই রকমভাবে ফোন দিয়ে বলে কিনা, যে কয়টা ছেলের সাথে কথা বলছি কিনা, সন্দেহ চোখে দেখে কিনা, মানে এটা পরীক্ষা করব। তখন এই যে আমি শুরু করলাম, মানে ফেসবুক থেকে ছেলেদের নাম্বার নিতে নিতে লাগলাম, মানে বিভিন্ন ছেলেদের সাথে ফোনে কথা বলতাম। মানে মানে যখন যে সময়টা আমি আমার স্বামীকে দিতাম, স্বামীকে দেওয়ার জন্য চেষ্টা করতাম ফোন করে, তখন কি করতাম যে যা ওনাকে ফোন না দিয়ে তখন আমি বাকি এই সময়টুকু আমি ছেলেদের সাথে দিতাম। তখন তাদের সাথে আমি হোটেলে যেতাম, বিভিন্ন জায়গায় যেতাম, হয়তো ঘুরতাম ফিরতাম। কিন্তু তখন আমার স্বামী যদি আমাকে ফোন দিত, সাপোজ জীবনে একটা ছেলের সাথে আমি মিট করতে আসছি কোনো জায়গায়, ওই টাইমে আমার হাজব্যান্ড আমাকে ফোন দিছে, দিয়ে বলতেছে যে তুমি এখন কোথায়? আমি বলছি আমি তো এখন বাসায় শুয়ে আছি। ও তখন ওইটাই বিশ্বাস করতো, মানে তখন সে আমাকে বলতোই না যে তুমি কোথায় আছো, কোন কয়টা ছেলের সাথে কথা বলো অথবা কি করো না করো। মানে এখন যে আমি এত খারাপ কাজ করি, ছেলেদের সাথে ঘুরি ফিরি, মূলত আমার দিনের সময় দিন কখন যায় রাত কখন যায় আমি তাও বলতে পারি না। মানে আমি ঘরের ভিতরেই মূলত ছেলেদের সাথে বেশি সময়টা দিই, ছেলেদেরকে আমি ডাকায় নিয়ে আসি আমার বাসায়। এখন আর আমার স্বামী আমাকে সন্দেহ চোখে আর দেখে না। এখন আমার স্বামীও খুশি, আমিও খুশি।